Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ এটা আমাদের নিচের ঘরের খাট। আর খাটের ওপর দেখো একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, কিন্তু ব্ল্যাঙ্কেটটা আমরা নিচের ঘরে গায়ে দিই না, কারণ হচ্ছে নিচের ঘরে আমরা যেহেতু কেউ থাকি না, সেহেতু ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার কোনো প্রশ্নই পড়ে না। এটা ওপরে আমার ঘরের ব্ল্যাঙ্কেট, কি বলো তো, ব্ল্যাঙ্কেটটাকে একটু ছড়িয়ে রোদে দেওয়ার দরকার ছিল, তাই নিচেই নিয়ে এসেছিলাম। নিচেই একটা বাঁশের ভাড়া ছিল, এই ভাড়াতে মেলে দেবো বলে। আর এই দেখো এটা হলো আমি ঘরদোর গোছানোর পর তোমাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। দেখো সব কিছুই গোছানো রয়েছে, শুধু চেয়ারের ওপর কতগুলি কাঁচা জামা কাপড় ভাঁজ করা হয়নি সে কটা। আর এই দেখো ঘরটা পুরোই পরিষ্কার। আর তোমাদের এই ফাইনাল লুক শেয়ার করতে করতে একটা জিনিস দেখায়, চলো। এই দেখো বন্ধুরা, আমার মা আর আমার ছেলে খাচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা? আমার মা আর ছেলের মধ্যে সারা দিন খুনসুটি হয়, এ মানে এর পেছনে লাগে, ও ওর পেছনে লাগে, মা ছেলের পেছনে, ছেলে মায়ের পেছনে, সারা দিন খুনসুটি করবে। আবার কেউ কাউকে ছাড়া থাকবে না, মানে কেউ কাউকে ছাড়া খাবে না, এরকম একটা ব্যাপার। আর আমার খাওয়া আগেই হয়ে গেছিলো, কারণ আমি স্নান করতে যাব, আর ওদের স্নান করা হয়ে গেছিলো মা আর ছেলের। আর তারপরে আমি চলে এসেছি ওপর ঘরে। ওপর ঘরে দেখো বালিশগুলো কীরকম থাক থাক করে রোদে দিয়েছিলাম। আর এই দেখো ব্ল্যাঙ্কেটটাও আমি রোদে দিয়ে নিয়েছিলাম, কারণ কি বলতো, এই শীতকালে দেখবে গরম গরম জিনিস একটু গায়ে দিতেও ভালো লাগে, এমনি মাথায় দিতেও ভালো লাগে। আর জানো তো এই জানলার বক্সগুলোর ওপরে না সারা দিন রোদ্দুর থাকে, মানে সন্ধ্যের আগে পর্যন্ত, ওই জন্যই রোদে দেওয়া। আর তারপর আমি চলে এসেছি মায়ের ঘরে। দেখো মায়ের ঘরেও ওই একইভাবে বালাপোষ আর হচ্ছে মার বালিশগুলো সব রোদে দেওয়া। কারণ হচ্ছে আমার ঘরের জিনিসপত্র রোদে দেবো আর মায়ের ঘরের জিনিসপত্র রোদে দেবো না, তা তো হয় না। ওই জন্য মায়ের ঘরের জিনিসগুলো সব রোদ্দুরে দিয়ে নিয়েছিলাম। বুঝতে পেরেছো বন্ধুরা? আর দেখেছো আমাদের বাড়িতে কত গাছপালা দেখো। আর এটা হলো তার পরের দিন সকালবেলা, দেখেছো? তার পরের দিন সকালবেলাও আমার ঘরদোর পুরো একদম পরিষ্কারভাবে গোছানো হয়ে গেছিলো। আমি স্নান করতে যাওয়ার আগে ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, দেখো সব কিছু গোছানো পরিপাটি রয়েছে। আর এই ঘরের ফাইনাল লুক শেয়ার করব আর আমাদের ভোলা বাবাকে একবারও দর্শন করাবো না, তা তো হয় না। তো যখনই আমি ঘরের ফাইনাল লুক শেয়ার করি তখনই আমি আমাদের ভোলা বাবাকে তোমাদের একবার দর্শন করিয়ে দিই। দেখতে পেয়েছো বন্ধুরা?
এই দেখো। আর একটা কথা বন্ধুরা জানো তো, আমি না ঘর গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসি, ঘর গোছাতে ভীষণ ভালোবাসি। যেমন ঘর গোছাতে ভালোবাসি তেমন নিজেকেও পরিপাটি রাখতে ভীষণ ভালোবাসি, বুঝতে পেরেছো? আর এটা হলো আমাদের রান্নাঘর। এই দেখো, এটা হলো খাবার টেবিল। আর এই দেখো, এইটা হলো আমাদের মেন গেট, দেখতে পেয়েছো? আর ওই দেখো আমাদের ঘরের মধ্যে মটর রয়েছে। আর তারপর আমি চলে এসেছিলাম আমার হাজব্যান্ডের বাড়ি, মানে আমার ছেলের বাড়ি। তারপর আর ভিডিও তেমন কিছু করা হয়নি। তারপরে এই দেখো আমাদের একটা নেমন্তন্ন ছিল, বুঝতে পেরেছো? এই দেখো আমরা কল্যাণী হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, তাই তোমাদের একটু ভিডিও ক্লিপ দেখিয়ে দিলাম। একটু দরকার ছিল, প্রয়োজন ছিল, তাই বেরিয়েছিলাম। কোথায় যাচ্ছিলাম বলো তো বন্ধুরা? তোমরা তো আর জানো না কোথায় যাচ্ছিলাম। আমি যাচ্ছিলাম আমার মাসির বাড়ি, বুঝতে পেরেছো? ওই জন্যই দেখো কল্যাণী হাইওয়েগুলো এখন এত সুন্দর হয়েছে রাস্তা, বলার কথা না। আর এই দেখো এটা তারপরের দিন সকালবেলা আমাকে তোমরা দেখতে পেয়েছো শাড়ি পরা অবস্থায়। আমি শাড়ি না খুব কম পরি, কারণ কি বলতো এখন শাড়ি না পরে পরে এমন অবস্থা হয়েছে শাড়ি পরতে ভালোই লাগে না, দেখতে পেয়েছো? আর সেদিনকে একটু তাড়াহুড়ো ছিল, কারণ আমার বাজারে যাওয়ার দরকার ছিল, ঘরে কিছু ছিল না, কারণ আমি তো এখানে অনেক দিনই ছিলাম না, ওই জন্য ঘরে তেমনভাবে কিছু আনা ছিল না। ওই জন্য বাজারে যাচ্ছিলাম, কিছু সবজি নিয়ে আসবো বলে গিয়েছিলাম। আমি বাজার থেকে চলেও এসছিলাম, সবজি নিয়েছিলাম আর একটু মাংস নিয়ে এসেছিলাম, কারণ কটা দিন না বাড়িতে এসে থাকতেই তেমন পাচ্ছিলাম না, এদিক ওদিক ছুটতে হচ্ছিলো, ওই জন্য রান্নাও তেমনভাবে কিছু হয়নি। আর ওই জন্য ছেলে বলছিল যে মা একটু মাংস নিয়ে আসো, মাংস খাবো। এবার ছেলে যেহেতু বলেছে কি করে না করি বলো, ওই জন্য একটু মাংস নিয়ে এসেছিলাম, রান্না করব। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, বুঝতে পেরেছো বন্ধুরা? ওই জন্য আমি খুব তাড়াহুড়ো করছিলাম, ঘরের বিছানা তোলা হয়নি, আর ঘরের বেলা পর্যন্ত বিছানা পড়ে থাকলে গায়ের মধ্যে যেন কীরকম হয়। আর তোমরা যে আমার হাতে দেখলে যে কাঁথা রয়েছে, ওই কাঁথাগুলো না আমি ওই ছাদের আলসেতে রোদে দিয়ে দিয়েছিলাম। কারণ কি বলতো, শীতকালে সব জিনিস একটু রোদে দিয়ে গরম গরম গায়ে দিতে ভালো লাগে। আর যেহেতু গায়ে দেওয়া হচ্ছে কয়েকদিন ধরে, আর কাঁথাতে তো আর শীত মানে না, এখন যা শীত পড়েছে তাতে কম্বল কিংবা ব্ল্যাঙ্কেটই ঠিক আছে। কিন্তু আমার ব্ল্যাঙ্কেট না আমার সামনের দিকের বারান্দায় আছে, আর যেহেতু আমি এখানে থাকতাম না, একদম বারান্দাটা ধুলো ভর্তি, আমি না সামনে বারান্দাতে যেতেই পারছি না যে গিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে আসবো, ওখানে একটা বাক্স আছে ওর ভেতরে। কিন্তু কি বলতো, ওই ঘরের মধ্যে যেটুকানি যা ছিল তাই গায়ে দিচ্ছি। কাঁথা ছিল আর হচ্ছে একটা পাতলা কম্বল ছিল, ওই পাতলা কম্বলটা আর কাঁথা ছেলেকে দিচ্ছি, আর আমি একটা কাঁথা নিচ্ছিলাম, গায়ে দিচ্ছিলাম। আমার অতটা শীত করে না মানে রাত্রের দিকে। আর এই দেখো বন্ধুরা, আমি মাংস রান্না করব বলে একে একে সব সবজি কেটে নিচ্ছিলাম। সবজি বলতে আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এইসবগুলো বসে বসে কাটছিলাম। দেখতে পেয়েছো? এটা আমার ঘরের সোজা করে দেখো, এখানটা রোদ্দুর আসে খুব সকালবেলা। আর এই দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, একধারে ভাত হচ্ছে আর এই ধারে সবজিগুলো আমি সব কেটে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই দেখো আমার সব সবজি কাটাও হয়ে গেছিলো, ধোয়া হয়ে গেছিলো। এই দেখো আমি কড়াইতে দিয়েও দিয়েছি। প্রথমে আমি আলুগুলো ভেজে লাল লাল করে ভেজে তুলে রাখবো, তারপরে আমি মশলা কষাবো, মানে পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সব দেবো। আগে মানে ফোড়ন দেবো, তারপরে পেঁয়াজ, আদা, রসুন বাটা, জিরে গুঁড়ো এইসব দেবো। দিয়ে মানে মশলাটাকে ভালো করে কষাবো। কষানোর পরে তেল ছেড়ে যাবে যেই, তারপর মাংসগুলো দেবো, দিয়ে ভালো করে মাংসর সাথে মশলার সাথে ভালো করে কষাবো। দেখবে একটা জিনিস রান্না করতে করতে যত ভালো কষানো হবে রান্না তত ভালো টেস্ট হবে। আর একটা জিনিস কি বলতো, যদি সেটা হয় শিলে বাটা মশলা, সেটা আরও বেশি টেস্ট হয়। আর কি বলতো বন্ধুরা, আমার একটা শিল আছে, শিল নোড়া আছে, ছোট্ট শিল নোড়া, কিন্তু সেটাও সেই সামনের দিকে বারান্দায় আছে, যেখানে প্রচুর পরিমাণ ধুলো রয়েছে, কিন্তু আমি ওখানে যাইনি। তাই মানে মাংস রান্না করব কিন্তু আদা রসুন তো মানে পেস্ট করতে হবে, তাই পেস্ট আর হয়নি, ছেঁচে দিয়েছিলাম আদা আর রসুন। আর আমি জানো তো আগে খুব রান্না করতে ভালোবাসতাম, যখন হাজব্যান্ড ছিল তখন রান্না করতে ভীষণ ভালোবাসতাম। এখন আর রান্না করতে তেমন আর ভালো লাগে না। কারণ হচ্ছে কি বলতো, ও খেতে ভালোবাসতো আর আমিও খাওয়াতে ভালোবাসতাম, মানে এরকম একটা ব্যাপার ছিল। আর এখন ছেলে খেতে চাইলেও আর ভালো লাগে না, মনে হয় যেন যে ও ওর বাবার মতনই ওরকম হেলদি হয়ে যাবে, ওই জন্য আর মানে কোনো কিছুই করে দিতে ইচ্ছা করে না। কিন্তু মাঝে সাঝে একটু আধটু আবদার তো রাখতেই হয়, ওই জন্য করা। আর এই দেখো বন্ধুরা, আমি সাঁড়াশিটা আনতে ঘরে গিয়েছিলাম, এই দেখো সাঁড়াশি এনে মাংসটাকে আমি কষাচ্ছিলাম।
অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়েছিলাম, অনেকক্ষণ ধরে। মানে আমি সবসময় ভাবি শুধু মাংস বলে না, যে কোনো তরিতরকারি যত ভালো কষানো হবে তত সেই জিনিসের টেস্ট হবে তত বেশি, বুঝতে পেরেছো? আর এই দেখো আমার মাংস কষানো হয়ে গেছিলো, আমি অল্প করে জলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ঘরে চলে এসেছিলাম ঘরটা মুছতে। দেখেছো বন্ধুরা, আমি যেহেতু বাড়িতে থাকি না, থাকতাম না, সেহেতু দেখেছো ঘরের মধ্যে সমস্ত জিনিস ঢোকানো রয়েছে। এই দেখো সব কিছু, মানে চেয়ার থেকে জল চৌকি থেকে সবই ঘরের মধ্যে রয়েছে, দেখতে পেয়েছো? আলনা সবই ঘরের মধ্যে। আর আমি শাড়ি পরি না তো কীরকম যেন একটা অস্বস্তি অস্বস্তি লাগছে। এই দেখো বন্ধুরা, আমি যতটা পেরেছি গুছিয়ে পরিষ্কার করে মুছে নেওয়ার চেষ্টা করেছি। আমার না সবসময় ঘরদোর পরিষ্কার রাখতে ভালো লাগে, ঘরদোর যেমন পরিষ্কার রাখবো, নিজেও ফিটফাটে থাকতে পছন্দ করি। আর এই দেখো তোমাদের একটা কথাই বলেছি যে মাংস যত ভালো কষানো হবে। আসলে কি বলতো বন্ধুরা, আমি তখন মানে ভয়েস ওভারটা অনেক পরে দিয়েছি তো, তাই আমার ঠিক মনে পড়ছিল না, আমি ওই থালাটা চাপা দিয়ে রেখেছিলাম, বুঝতে পেরেছো? তাই পরে আবার কষানোটা দেখিয়ে দিলাম তোমাদের। আর এই দেখো আমি টমেটোমের চাটনি করেছিলাম আর মাংস, আর এই দেখো ভাত, দেখতে পেয়েছো? আর তারপরে এই দেখো সন্ধ্যাবেলা আমার ছেলে এই দেখো পড়ছিল, নামতা বই নিয়ে নামতা পড়ছিল। আর আমি আবার সন্ধ্যাবেলা ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে রেখেছিলাম, তোমাদের আর একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম আমার ঘরের। আর এই দেখো তোমাদের দাদা ভাই আর আমি। এই দেখো সব কিছু গুছানো পরিপাটি। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে।